আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আর রেস্টুরেন্টে যেতে হবে না, এখন থেকে ঘরে এই মজাদার চিকেন উইংসটি বানিয়ে নিতে পারবেন। রেস্টুরেন্টের থেকে হাজার গুণ খেতে মজা হয় এই চিকেন উইংস রেসিপিটি। আপনি যদি ঘরে এভাবে তৈরি করেন, ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে, আমাদের হাতের কাছে থাকাই মশলা দিয়ে এই মজাদার চিকেন উইংস রেসিপিটি তৈরি করে নিতে পারেন। খুবই মজা হয়েছিল খেতে। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক এই চিকেন উইংস রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। বানানো কিন্তু খুবই সহজ, সেজন্য এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি চিকেন উইংস নিয়েছি এখানে আমি। আর আমি এই চিকেন উইংসগুলো খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমি লেবু মাখিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। চিকেনের যে একটা স্মেল আছে সেটা কেটে যাবে, অবশ্যই লেবু দিয়ে মাখিয়ে তারপরে ধুয়ে নেবেন। আর এখানে কোনো পানি থাকা যাবে না, পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এখন এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম লাইট সয়া সস, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতো জিরা পেস্ট। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক টেবিল চামচের মতো লবণ দিয়েছি। হাফ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি চাট মশলা। আর এই চাট মশলাটি আমার ঘরে তৈরি করা, চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন, খুবই সহজ বানানো। এখানে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এখানে আমি এক টেবিল চামচের মতো। আর এই চিকেন উইংসগুলো একটু স্পাইসি হলে খেতে বেশি ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর হাফ টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো। আর গরম মশলাটা আপনি একটু হালকা তেলে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন এলাচ আর দারচিনিটা, তাহলেই কিন্তু গরম মশলা গুঁড়োটা তৈরি হয়ে যাবে। আর এখানে চিমটি পরিমাণ দিয়েছি আমি কালো গোলমরিচের গুঁড়ো। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে হাত দিয়েও খুব ভালো করে মাখিয়ে নিতে পারেন। আর এই চিকেন উইংসগুলো মশলার সাথে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়ার প্রয়োজন নেই, সাথে সাথে আপনি ভেজে নিতে পারবেন। খুব ভালো করে মশলার সাথে আমি চিকেন উইংসগুলো মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু সরাসরি ভেজে নেওয়া যাবে। আর যেহেতু এখানে লবণ দেওয়া আছে, বেশিক্ষণ রাখার প্রয়োজন নয়, পানি ছেড়ে দিতে পারে। এখন আমি কিছু শুকনো উপকরণ রেডি করে নিচ্ছি। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি হাফ কাপের মতো ময়দা, আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনার হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকলে এখানে এক টেবিল চামচের মতো চালের গুঁড়ো দিতে পারেন। তবে চালের গুঁড়োটা খুব বেশি দেওয়া যাবে না, দিলে খেতে খুব একটি ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো। এখানে কালো গোলমরিচের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। আরও এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো বিট লবণ। ঘরে বিট লবণটি কীভাবে তৈরি করতে হয় তার রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এখানে আমি আর অন্য কোনো মশলা দেব না। এখন আমি খুব সুন্দর করে শুকনো উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুব ভালো করে মশলাগুলো এই ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। আমি মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি চিকেনগুলো এখানে কোট করে নেব।
এভাবে আমি কোট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটি আমি ডবল কোট করব না, যেহেতু আমি এই চিকেন উইংসগুলো আবারও সসের মধ্যে রান্না করে নেব। আর আপনারা যদি এই চিকেন উইংসগুলো এভাবে খেতে চান তাহলে ডাবল কোট করে নেবেন। সবগুলো চিকেন উইংস আমি এভাবে কোট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুব বেশি সময় ধরে চিকেন উইংসগুলো ম্যারিনেট করে রাখবেন না, তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে। এভাবে আমি সম্পূর্ণ চিকেন উইংসগুলো কোট করে নিয়েছি। আর আমি একবারেই কোট করেছি, ডবল কোট করিনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি সরাসরি ভেজে নেব। আর এই চিকেন উইংসগুলো কোট করে তারপরে রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। আর খুব বেশি তেলেরও প্রয়োজন নাই। একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, প্রায় এক কাপের মতো। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি এই চিকেন উইংসগুলো দিয়ে দিচ্ছি। তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, মিডিয়াম গরম হয়ে আসলে তখন এই চিকেন উইংসগুলো দিয়ে দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া যাবে না, এক পাশটা সামান্য কালার চলে আসলে তখনই আরেক পাশটা উল্টে দিতে হবে। আর খুব বেশি ক্রিস্পি করেও ভাজার প্রয়োজন নাই, যেহেতু এটি আমি সসে আবারও রান্না করব। এক পাশটা কালার চলে এসেছে, এখন আমি আরেক পাশটা উল্টে পাল্টে আমি এভাবে ভেজে নিচ্ছি। চিকেন উইংসগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর খুব বেশি ক্রিস্পি করে ভাজার প্রয়োজন নাই, যেহেতু আমি এই চিকেন উইংসগুলো আবারও সসের মধ্যে রান্না করে নেব। আর আপনারা যদি এমনি এমনি খেতে চান তাহলে আর একটু বেশি কালার করে ভেজে নেবেন। আর এমনি এমনিও খেতে তো খুবই মজা হয়, বানানোর সাথে সাথেই ফুরিয়ে যাবে। এভাবে আমি আরেক ব্যাচও ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। চুলার আঁচটা মিডিয়াম রেখে উল্টে পাল্টে এভাবে আমি চিকেন উইংসগুলো ভেজে নিয়েছি। সবগুলো চিকেন উইংস ভাজা হয়ে গেছে, এখন আমি এই চিকেন উইংসগুলো রান্না করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এভাবে ভেজে রাখলে তো নিমিষেই শেষ হয়ে যাবে, এতই মজা হয় খেতে। এখন একটি ফ্রাই প্যানে আমি এক টেবিল চামচের মতো বাটার দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লাইট সয়া সস, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টমেটো সস। আপনাদের হাতের কাছে বাটার না থাকলে আপনারা এখানে রেগুলার রান্নার তেল অথবা অলিভ অয়েলও দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো গ্রিন চিলি সস। আর এই গ্রিন চিলি সসটিও আমার ঘরে তৈরি করা, চাইলে আমার চ্যানেলে ভিজিট করে আসতে পারেন। আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো মধু। আর আপনার হাতের কাছে যদি মধুটা না থাকে তাহলে এখানে আপনি সুগার সিরাপ অথবা সামান্য পরিমাণ চিনি দিতে পারেন। আর আমি চুলার আঁচটা হাই করে রেখেছি। এখন আগে থেকে ভেজে রাখা চিকেন উইংসগুলো এই সসের মধ্যে দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর যখনই চিকেন উইংসগুলো সসের মধ্যে রান্না করবেন তখনই চুলার আঁচটা হাই করে রাখতে হবে, তাছাড়া চিকেন উইংসগুলো ক্রিস্পি থাকবে না। আর এই চাইনিজ রেসিপিগুলো চুলার আঁচটা হাই করে রান্না করে নেয়। তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মজাদার চিকেন উইংস। ডেকোরেশনের জন্য আমি এখানে সাদা তিল, সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়েছি। এগুলো অপশনাল, চাইলে আপনি দুটি স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেছে রেস্টুরেন্টের থেকে হাজার গুণ মজার এই চিকেন উইংস। একবার আপনি বাসায় বানালেই বুঝতে পারবেন যে কতটা মজা হয় খেতে। আর কেউ রেস্টুরেন্টে যেতে চাইবেন না, এতটাই মজা হয় খেতে। আশা করছি আজকে আমার এই চিকেন উইংসের সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবার অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে।
আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।